ছি ছি, প্রদ্যুৎ নিজেকে একজন স্বঘোষিত মহারাজা বলে দাবি করে থাকেন, কিন্তু তাকে মহারাজা না বলার বিধান দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আর তাতেই তর সইছে না। রাজা মহারাজাদের তো অনেক বেশি ধৈর্যশীল হওয়া বাঞ্ছনীয়, কিন্তু স্বঘোষিত মহারাজা প্রদ্যুৎ তা করতে পারলেন না, বরং তিপ্রামথার সমর্থকদের রাস্তায় নামিয়ে দিলেন। চরিলামে অনুষ্ঠিত প্রদেশ বিজেপির কার্যকারিণী বৈঠকে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা নাকি বলেছেন, প্রদ্যুৎকে এখন থেকে মহারাজা বলে সম্বোধন করতে হবে না। এই বক্তব্য তিপ্রামথা নেতৃত্বের। মুখ্যমন্ত্রীর নাম না করে একই কথা বলেছেন খোদ প্রদ্যুৎ। শুনুন দর্শক বন্ধু।
कल का बात है, बीजेपी का state plenary meeting हुआ। वहां में उनके टॉप लीडर्स ने एक बात कहा कि अब से प्रद्युत माणिक्य को महाराजा ना बुलाया जाए, उनको प्रद्युत बुलाया जाए, बुबागरा ना बुलाया जाए, प्रद्युत बुलाया जाए।
রাজনীতিকরা বলছেন, মুখ্যমন্ত্রী তো ভুল বলেননি, কারণ স্বাধীন ভারতে রাজা মহারাজা শব্দগুলি আনুষ্ঠানিকভাবেই বিলুপ্ত হয়ে গেছে। এটা তো সত্যি কথা। মুখ্যমন্ত্রী যদি বলেও থাকেন তাহলে দোষ কোথায়? বিনা কারণে কেন অগ্নিশর্মা হচ্ছেন তিপ্রাসাদের বুবাগ্রা?
প্রদ্যোৎ কিশোরের এই বক্তব্যের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কি বলেছেন শুনুন দর্শক বন্ধু আপনারা।
কিছুই বলবো
না, কেন এই এই উক্তিটা কেন করেছে?
না, এটা তো আমাদের ইন্টারনাল বিষয়, আমাদের ঘরের ভিতরে অনেক কিছু হয়, আমাদের অনেক কিছু কথা হয়, সেগুলো তো বাইরে না যাওয়াটাই উচিত, ঠিক না? এটা তো একটা কার্যকারিণী বৈঠক, পার্টির মিটিং, এখান থেকে যদি আমি বলেও থাকি সেটা বাইরে না আসাটা উচিত। কাজেই এই ধরনের উক্তি দিয়ে আবার একটা মানে জল ঘোলা করে কিছু একটা রাজনীতি করা, আমার মনে হয় এটা ঠিক না।
মুখ্যমন্ত্রী স্পষ্টভাবেই বলেছেন, যদি বলেও থাকি তা প্রকাশ্যে আসা ঠিক নয়, কারণ এটা দলীয় বিষয়। ঘরের ভেতর অনেক কথা হয়ে থাকে, কিন্তু তা নিয়ে রাজনীতির জল ঘোলা করা উচিত নয়। বিজেপির ঘরোয়া আলোচনার উপপাদ্য বিপক্ষ শিবিরের কাছে পৌঁছে যাওয়ার ঘটনা নিঃসন্দেহে দলের জন্যই আতঙ্কের কারণ। ভাজপার মধ্যে মুখ্যমন্ত্রী বিরোধী চক্র যে কতটা শক্তিশালী তা অবশ্যই ঠাহর করতে পারছেন দলীয় নেতৃত্ব। আসলে নিষ্কলুষ মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাকে দুষ্ট চক্রের কুশীলবরা যে সহ্য করতে পারছেন না, এটা জলের মতো পরিষ্কার। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী অবশ্যই তার রাজনৈতিক ল্যাবরেটরিতে ময়না তদন্ত করবেন, খতিয়ে দেখবেন ময়না তদন্তের রিপোর্ট। রাজনীতিকরা বলছেন মুখ্যমন্ত্রীর কোনো দোষ নেই, কারণ প্রদ্যুতের উপর আর আস্থা রাখতে পারছেন না জনজাতিরাই। কেন বলছি আমরা, দেখুন, খোদ তিপ্রাসারা প্রদ্যুৎকে নিয়ে মস্করা করছে।
আমার মন বালা নাই, আমি কি আর তিপ্রা মথা করতো না আর। খুলুমকা বুবাগ্রা, তুমি কই যাইবা যাও, শিলং যাইবা না কই যাইব?
ওই রসনারা লইয়া যাও কুত্তার বাচ্চা বুবাকরা।
ও বুবাগ্রা, আমরা তো একদম খাই লাইছি।
আমার মন বালা না।
আমার মন বালা নাই, আমি কি আর তিপ্রা মথা করতো না আর। খুলুমকা বুবাগ্রা, তুমি কই যাইবা যাও, শিলং যাইবা না কই যাইব?
ওই রসনারা লইয়া যাও কুত্তার বাচ্চা বুবাকরা।
ও বুবাগ্রা, আমরা তো একদম খাই লাইছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার কুশপুত্তলিকায় আগুন লাগানোর বিষয়ে কি বলছেন তিপ্রামথা নেতৃত্ব, শুনুন আপনারা।
Takarjala constituency o chini Bubagrani uporo je Doctor Manik Saha Bubagrano Bubagra hinui tairingni hinui samano tuinai tini baro Takarjalani Y T F T W F tei Tipra Motha no joto chwng miliwinai tini Takarjala o bikhum misil khlaijakha. Ang teibo koinani muchungo Bubagrani uporo teibo je Doctor Manik Saha je Bubagrano je man sonman riya wng tongmani abo khoma sanya ba mwthakya hwnkhe chini choba teibo cholinai osogwi thakya. Bubagrani uporo je hamya kok samani abo chwng chini Tiprasarok chwng nai tonglak, chwng teibo kotor choba cholinai.
টাকারজলাতে এই বিক্ষোভ প্রদর্শন করেছিল তিপ্রামথা নেতৃত্ব। তারা মুখ্যমন্ত্রীকে স্বঘোষিত রাজা প্রদ্যুতের কাছে ক্ষমা চাওয়ার দাবিও করেন। এটা অবশ্যই বিজেপির জন্য লজ্জাস্কর। তবে যারা বিজেপিকে চেটে পুটে খাচ্ছেন তাদের গতরে কোনো আঁচড় লাগবে না। কোথায় গেলেন রাজ্য বিজেপির তাবড় নেতৃত্ব? মুখ্যমন্ত্রীর বক্তব্যকে নিয়ে প্রদ্যুৎ কিশোর তার অনুগামীদের রাস্তায় নামিয়ে দিয়েছেন। তারা করছে জঙ্গি মিছিল। বিজেপির নেতা থেকে শুরু করে হোমরা থোমরা কোথায়? এখন তাদের নাকি দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। এক সময় বীরত্ব দেখিয়ে সংবাদ মাধ্যমের অফিসে হামলা করেছিল, জ্বালিয়ে দিয়েছিল গাড়ির পর গাড়ি, ভাঙচুর করেছিল নাগরিকদের বাড়ি ঘর, ঝরিয়েছিল সাধারণ মানুষের রক্ত, আমদানি করেছিল সন্ত্রাসের নতুন চেহারা। তাও কাদের বিরুদ্ধে? চোখ দিয়ে ভালো করে দেখলে তা স্পষ্ট হবে।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. Five star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি multi cuisine mouth watering সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
জ্যাম টোয়েন্টি ফোর নিউজ যখন বিজেপির দুর্নীতিবাজ নেতা কর্মীদের নিয়ে বাস্তব খবর তুলে ধরে, তখন বিজেপি নামধারীরা জ্যাম টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলকে বিরোধী শিবিরের চ্যানেল বলে সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করে, কারণ জ্যাম টোয়েন্টি ফোরের সত্যি খবরে তাদের আতে ঘা লাগে। যদিও ভেকধারী বিজেপির কিছু লোকজনের এই তকমাতে জ্যাম টোয়েন্টি ফোরের কিছু আসে যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন মুখ্যমন্ত্রীর ইজ্জত নিলামে তুলছে তিপ্রা মথা, তখন কোথায় থাকেন বিজেপির বীরপুঙ্গব নেতা কর্মীরা? তাদের মুখে কুলুপ কেন? তিপ্রামথার বিরুদ্ধে কিছু বলার দুঃসাহস নেই কি তাদের? প্রকৃত অর্থে এরাই রাজনীতির বড় দালাল। যেদিকে বৃষ্টি পড়ে সেই দিকে ছাতা ধরে। তাদের কাছে সর্বাগ্রে প্রাধান্য পায় নিজের স্বার্থ। এই জন্যই রাজধানীতে পাল্টা মিছিল করে প্রদ্যুৎ কিশোরের কুশপুত্তলিকা দাহ করতেও বুক কাঁপছে শাসক দলের তথাকথিত নামজাদা মাতব্বর শৃগালদের। তারা আসলে শক্তের ভক্ত, নরমের যম, আর কিছুই নয়। বিজেপি নেতৃত্বের এই থিওরি বুঝে গেছেন তিপ্রাসাদের বুবাগরা। অবশ্যই আরো আগেই তা আঁচ করেছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, শুধু বুঝতে পারেনি কমিউনিস্টরা।
আমার মন বালা নাই, আমি কি আর তিপ্রা মথা করতো না আর। খুলুমকা বুবাগ্রা, তুমি কই যাইবা যাও, শিলং যাইবা না কই যাইব?
ওই রসনারে লইয়া যাও কুত্তার বাচ্চা বুবাগ্রা।
ও বুবাগ্রা, আমরা তো একদম খাইয়া লইছি।
আমার মন বালা না।
আমার মন বালা নাই, আমি কি আর তিপ্রা মথা করতো না আর। খুলুমকা বুবাগ্রা, তুমি কই যাইবা যাও, শিলং যাইবা না কই যাইব?
ওই রসনারে লইয়া যাও কুত্তার বাচ্চা বুবাগ্রা।
ও বুবাগ্রা, আমরা তো একদম খাইয়া লইছি।
Bureau report, Jam twenty four news.